ভেবেছিলাম চুপ করেই থাকবো, কিছু বলবো না, কিন্তু বিশাল আলোচিত একটা ঘটনা, এএসপি পলাশ সাহা ও সুস্মিতা সাহা দুজন মনে হয় একেবারে রাজজটক ছিল। দুজনকে এতটাই ইনোসেন্ট দেখতে, আসলে কয়েকদিন হলো ভিডিও দেখতে দেখতে আমি তাদের ফ্যান হয়ে গেছি। সুস্মিতা সাহা, তার চেহারাটা এতটাই ইনোসেন্ট, কি আর বলবো। অকাল মৃত্যুতে এএসপি পলাশ সাহা, তার জন্য দুঃখ প্রকাশ করছি, আর সুস্মিতা সাহার জন্য দুঃখ প্রকাশ করছি। আসলে আমাদের বর্তমান যুগের শাশুড়িরা তার ছেলেদের কাছে আসলে কি চায় না চায় সেটা বউরা কিছুই বুঝতে পারে না। বউ এবং মায়ের মাঝখানে পলাশ সাহা কাবাব মে হাড্ডি হয়েছিল। বেচারা মাকেও কিছু বলতে পারে নাই, বউকেও কিছু বলতে পারে নাই। তবে এক ভিডিওতে শুনলাম তার বউয়ের কাছে বলেছে, মা হচ্ছে জান আর বউ হচ্ছে প্রাণ। বেচারা বউকে অনেক ভালোবাসত, মা ভক্তও ছিল প্রচুর, কারণ মা তাকে গর্ভে ধারণ করেছে, মাকে তো ভালোবাসতেই হবে। কিন্তু এখানে প্রত্যেকটা শাশুড়িকে বুঝতে হবে, মায়ের ভালোবাসা মায়ের মতো আর স্ত্রীর ভালোবাসা স্ত্রীর মতো। কারোর ভালোবাসা কারোর সাথে ভাগ করা যাবে না। বউয়ের ভালোবাসা মাকে দেওয়া যাবে না, আর মায়ের ভালোবাসাটা কখনো বউকে দেওয়া যাবে না। এটা আসলে আমাদের বাস্তব জীবনের প্রত্যেকটা শাশুড়িকেই বুঝতে হবে এটা। অবশ্যই বিয়ের পরে প্রথম প্রথম স্বামী স্ত্রীকে একটু সময় দিতে হবে, আলাদা টাইম তাদের পাস করার জন্য। যেহেতু পলাশ সাহা একটা ব্যস্ততম চাকরি করছিল, তার তো সারাদিন অনেক ব্যস্ততা, বাসায় এসে যদি তার স্ত্রীর সাথে দশ মিনিট সময়ও কাটাতো, তাও তার সারাদিন যে কর্মব্যস্ততাগুলো সেগুলো তার স্ত্রীর সাথে শেয়ার করতো। কিন্তু পলাশ সাহা কিন্তু সেটা পারেনি মায়ের জন্য। আর এটাই হচ্ছে সব কিছুর মূল। স্ত্রী তো আশা করতেই পারে অফিস থেকে এসে স্ত্রীর পাশে কিছুক্ষণ বসবে, সারাদিনটা তার কেমন গেল এই সমস্ত কিছু স্ত্রীও স্বামীকে বলবে, স্বামীও তার স্ত্রীকে বলবে। কিন্তু সবসময়ই বাধা হয়ে দাঁড়িয়েছে পলাশ সাহার মা। কতটা কষ্ট যন্ত্রণা নিয়ে পলাশ সাহা এই সিদ্ধান্তটা নিতে বাধ্য হয়েছে, এটা সবাইকে বুঝতে হবে। সে কারো সাথে এই কথাগুলো শেয়ার করতে পারে নাই, না মার কথা কারোর সাথে শেয়ার করবে, না স্ত্রীর কথা শেয়ার করবে। আসলে মধ্যবিত্ত একটা বড় বাধা। ছেলেরা যদি বড় কোনো পজিশনে চাকরি করে তখন ছেলের মায়েদের একটা দাম্ভিকতা বেড়ে যায়। যেহেতু সুস্মিতা সাহা অনেক সুন্দরী ছিল, আর কোনো এক ভিডিওতে শুনলাম তাদের যে গোত্র আছে গোত্রর সাথে না মিললে তারা বিয়ে করে না। যেমন সাহা, পলাশ সাহা, তো সাহা সাহাতে মিলে গিয়েছিল, সেই জন্য কিন্তু তাদের পরিবার দুই পক্ষ কিন্তু রাজি হয়েছিল। এবং সুস্মিতা সাহা কিন্তু অনেক সুন্দরী, কিন্তু তার বয়সটা তো মাত্র বিশ বছর। তার বিশ বছরেই তার জীবনটা কিন্তু থেমে গিয়েছে। তার বাকি জীবনটার কি অবস্থা হবে? পলাশ সাহা তো মারাই গিয়েছে, তার মার আরও দুইটা সন্তান আছে, কিন্তু সুস্মিতা সাহা কাকে নিয়ে বাঁচবে? তার জীবনটা তো শুরু হয়েও হয়নি। আমি শুধু এই দুই তিন দিন হলো বারবার তাদের ভিডিওগুলো দেখছিলাম, আর তাদের বিয়ের ভিডিওগুলো, তাদের বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে যে ছবিগুলো পোস্ট করা হচ্ছে, আমি দু চোখ ভরে তাদেরকে দেখছিলাম যে ইস, কি সুন্দর দুইটা জুটি। যদিও দুজনের মধ্যে অনেক বছরের গ্যাপ ছিল, তবে সেটা কোনো ব্যাপার না। মাঝখানে যদি মা না থাকতো তাহলে তারা দুজন দুজনকে অবশ্যই বোঝার চেষ্টা করত। আমার ক্ষুদ্র জ্ঞান যেটা বলে, এখানে যেহেতু পরিবারের মধ্যে একটা সমস্যা ছিল, পলাশ সাহার যে বাকি দুই ভাই ছিল, তার ভাইয়ের বউরা ছিল, বোন ছিল, তাদের উচিত ছিল পরিবারের পক্ষ থেকে মাকে কিছুদিনের জন্য পলাশ সাহা এবং সুস্মিতা সাহার কাছ থেকে কিছুদিন একটু দূরে রাখার। বিয়ের পর স্বামীর জন্য রান্না করবে, স্বামী কোন শার্ট প্যান্টটা পরবে, কখন কি করবে, এ সমস্ত কিছু দায়িত্ব কিন্তু শাশুড়িরাই স্ত্রীর ওপরে দিয়ে থাকে। কিন্তু পলাশ সাহার মা কিন্তু সুস্মিতা সাহাকে সেই অধিকার থেকে বঞ্চিত করেছে। শাশুড়িদের একটা কথাই বলতে চাই, আপনি সন্তান জন্ম দিয়েছেন, আপনার ভালোবাসা আপনারই থাকবে। ছেলেকে বিয়ে করানোর পরে বউটা যখন ঘরে আসবে তখন তাকেও তো ভালোবাসা দিতে হবে। এটা দেখে আপনারা কখনো হিংসা করবেন না, মন খারাপও করবেন না। আপনিও তো কারো স্ত্রী ছিলেন, আপনিও তো স্বামীর ভালোবাসা পেয়েছেন। বউটাকে নিজের করে নিন, দেখবেন ছেলের সাথেও সম্পর্ক ভালো থাকবে।